পল্লবী মেহতা আমাকে জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি। যে আপনি ইউটিউব থেকে কত টাকা পেয়েছেন প্লিজ বলবো। তুমি ভিডিও করতে কতটা এক্সাইটেড? তোমার বয়ফ্রেন্ড আছে? আর তোমার বয়ফ্রেন্ড কি কাজ করে? বিএফ এর নাম কি? আমার বিএফ নেই।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইজ আজকে চলে এসেছি আমি কিউএনএ ভিডিও নিয়ে। এক মাস আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম কিউএনএ, তো অনেকে আমাকে প্রশ্ন করেছে, তো তাদেরই আজকে উত্তর দিতে চলেছি। সর্বপ্রথম আমি কমেন্ট নিয়ে নেব। রাজা মালিক নামে একজন আমাকে কমেন্ট করেছে, আপু তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো, কোন ফিল্টার ইউজ করো, তোমাকে এত কিউট লাগে। তো ভাই বলে দিই তোমাকে, ব্লগে কোনো ফিল্টার ইউজ করা হয় না, একমাত্র আইফোন ছাড়া। আইফোনে ফিল্টার ইউজ করলে সেটা ভিডিও ক্লিন আসে, আর আমাদের নর্মাল ফোনে যেমন ফোর জি ফাইভ জি ফোনে, হ্যাঁ স্মার্টফোন বলতেই সেরকম ফিল্টার কেউ ইউজ করে না, কারণ ফিল্টার ইউজ করলেই এখানে ভিডিও কোয়ালিটি কমে যায়। আর ফিল্টার ইউজ করে কেউ ভিডিও করে না আমার যতটুকু জানা। আর আমি কোনো ভিডিওতে ফিল্টার ইউজ করি না। তাবাসসুম আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে তোমাকে এইভাবে আগে বাড়তে। Thank you so much, thank you so much বোন। রাজা মালিক আমাকে আর একটা কমেন্ট করেছে, আপু তুমি খুব কিউট, ইউটিউব জার্নি কবে থেকে শুরু করেছো? Love from Bardhaman, please কমেন্টটা নিও। তোমার কমেন্ট আমি নিয়েছি, আরও একটা কমেন্ট নিলাম। তো আমার ইউটিউব জার্নি হলো এক বছর ধরে আমি ইউটিউবে আছি, আর এক বছর থেকে আমি ইউটিউবে কন্টিনিউ ব্লগ করে যাচ্ছি। হ্যাপি ব্লগ আমাকে বলেছে, তোমার লাইফে তুমি ইউটিউবকে বেছে নিয়েছো, আর ইউটিউবতে এসে তোমার কেমন লাগছে? হ্যাঁ, আমার লাইফে মানে শেষ পর্যন্ত আশা একটাই, আমি ইউটিউবে কিছু একটা করতে চাই। ইউটিউবে এসে আমি কতটা খুশি আছি সেটা মানে বলে বোঝাতে পারবো না, অনেকটাই খুশি আছি। কিন্তু হ্যাঁ, ইউটিউবে যদি কিছু একটা করতে পারি তাহলে আরও একটু খুশি হব। কিন্তু আমি ইউটিউবে যে ব্লগ করে যাচ্ছি, আমার কাজ করে যাচ্ছি, সেই নিয়ে আমি অনেকটাই খুশি আছি। পল্লবী মেহতা আমাকে জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি। কোন ক্লাসে পড়ো? আমি এখন পড়াশোনা করছি না, সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করে দিয়ে আমার আর পড়াশোনা হয়নি, কিছু একটা কারণ ছিল, ফ্যামিলির প্রবলেম, ওই কারণে আমি আর পড়াশোনা করতে পারিনি। তোমার বাড়িটা, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার মা, বাবা, আমি। হ্যাঁ, আমাদের বাড়িতে আরও একটা ফ্যামিলি আছে, আমার ভাই, ভাইয়ের বউ, ছেলে, তো আমরা সব মিলিয়ে ছয়জন। আরও অনেক এগিয়ে যাও, পাশে আছি আর পাশে থেকো। Thank you so much আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, তোমার যদি কোনো চ্যানেল থাকে তাহলে আমিও তোমাকে সাপোর্ট করব।
Saheli Biswas আমাকে জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি। হাসমিনা খাতুন আমাকে জিজ্ঞেস করেছে বনু তুমি কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোন ক্লাসে পড়ো তুমি? আমি বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করে দিয়ে আর পড়াশোনা করিনি। আর ইউটিউবে আসার কথা কার ভিডিও দেখে ইমপ্রেস হয়েছো? আমি অন্যের ব্লগ দেখতাম, তো তাদের ভিডিও দেখে আমার ইচ্ছে হতো। আমার ভিডিও করতে অনেক দিন থেকে নেশা ছিল, আর অন্যের ভিডিও দেখে দেখে আমার আরও মানে ইন্টারেস্টটা জাগে, তারপরে থেকে আমি নিজে ব্লগ করতে শুরু করেছি। ইউটিউব ইনকাম কি করেছো? ইউটিউব থেকে এখন পর্যন্ত ইনকাম পাইনি, আশা আছে পাওয়ার পাবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই পাবো। টেকনো গেমিং চ্যানেল থেকে আমাকে জিজ্ঞেস করেছে আপনি ইউটিউব থেকে কত টাকা পেয়েছেন, প্লিজ বলবেন? আমি ইউটিউব থেকে এখন পর্যন্ত টাকা পাইনি, পেলে বলবো। সুয়ান আমাকে জিজ্ঞেস করেছে আমি কি কোয়েশ্চেন করব দিদি ভাই? ইয়ে কেমন কোয়েশ্চেন, তোমার তো কোনো কোয়েশ্চেনই নেই। মধুমিতা দি আমাকে জিজ্ঞেস করেছে প্রীতি ও রনদের অ্যাড্রেসটা বলবে? অ্যাড্রেসটা আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি। মাম্পি আমাকে জিজ্ঞেস করেছে দি ভাই তোমরা কয় ভাই বোন? আমরা এক ভাই এক বোন। তোমার এজ কত? আমার এজ নাইনটি, নাইনটি প্লাস। তোমার কি আরও কোনো নাম আছে? হ্যাঁ নাম আছে, আমার নিকনেম হচ্ছে নেহা, তো সেই নাম দিয়ে আমার চ্যানেল খোলা। আর আমার বার্থ নেম হচ্ছে জাফরিন নেসা আনসারি, আনকমন নাম তাই না? তুমি বিয়ে কবে করবে? আমি বিয়ে কবে করব মা বাবা যখন দেবে। তোমার পড়াশোনা কত দূর? আমার পড়াশোনা আমার পড়াশোনা বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করে দিয়ে আর পড়াশোনা করা হয়নি গো, কপালের দোষ। তুমি কি মালদায় কখনো এসেছো? হ্যাঁ অনেকবার গিয়েছি মালদায়। তোমার বাড়ি কি মালদায়? আমার অ্যান্সারগুলো নিও, আমার নামটা নিও, মাম্পি খাতুন। মাম্পি খাতুন তোমার নামটা আমি নিলাম। লাভ ফ্রম মালদা চাঁচল। আচ্ছা তুমি চাঁচল থেকে বলছো। কখনো এদিকে আসলে এসো আমাদের বাড়ি। I love you দি ভাই। ঠিক আছে, আমি যদি মালদা যাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো। আর আমি চাঁচল কখনো যাইনি, যদি যাই তাহলে তোমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করব। আর thank you so much আমার পাশে থাকার জন্য। টুম্পা শর্টস থেকে আমাকে বলেছে তোমার বয়ফ্রেন্ড আছে? না থাকলে আমার ভাবি করবো। ও মাই গড, আমাকে তো হাসি লাগছে। তোমার ভাবি করবে তাই না? তো ঠিক আছে, বয়ফ্রেন্ড তো নেই, এবার তুমি ভাবো আমাকে ভাবি করবে?
তোমার বাড়ি কোথায়? তোমার মামার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি। আমার মামার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ফরাক্কা। তোমার বয়ফ্রেন্ডের নাম? আমার বয়ফ্রেন্ড নেই গো, যে নাম বলবো। এত রোগা কেন? কই আমি রোগা মনে হচ্ছে না। আমাকে অনেকে মোটা বলে, অনেকে বলে ফিটনেস, তুমি বলছো রোগা, কি জানি। আসাদুল মণ্ডল আমাকে জিজ্ঞেস করেছে তোমার বিএফ এর নাম কি? আমার বিএফ নেই, কতবার বলবো। প্রীতি তোমার কে হয়? প্রীতি আমার ডুপ্লিকেট কপি, প্রীতি আমার কেউ না। প্রীতির আমি ফ্যান, কিন্তু প্রীতি আমার কেউ না। রেশমিনা আমাকে জিজ্ঞেস করেছে দিদি তুমি ইউটিউবিং কবে থেকে করছো? আমি এক বছর থেকে করছি। তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি। তুমি ইউটিউবিং করো, তোমার আব্বু আম্মু সাপোর্ট করে? হ্যাঁ, আমার আব্বুর চাইতে আমার আম্মু সাপোর্ট করে, ফুল সাপোর্ট করে। আমার আব্বু এরকম সাপোর্ট না করার মতোই, কারণ অতটা আমার ভিডিও পছন্দ করে না করা। বিশেষ করে আমি যখন খাওয়ার ভিডিও টিডিওগুলো যখন ক্লিপ নিই তখন আমার আব্বু কিন্তু আমাকে বকে, সেই জন্য আমি বলি আব্বু এরকম আমাকে সাপোর্ট করে না, আমার আম্মু মানে আমাকে ওয়াল টাইম সাপোর্ট করে। তুমি ইউটিউবিং করো, তোমাকে এলাকায় অনেক মানুষের কথা শুনতে হয়। অবশ্যই শুনতে হয়। অনেক মানুষ বলতে সবাই নয়, কিছু কিছু মানুষ আছে যারা মানে ইউটিউবটাকে মেনে নিতে পারছে না, ইউটিউব সম্বন্ধে জানে না বলেই হয়তো মেনে নিতে পারছে না। পাড়া প্রতিবেশী কেউ সাপোর্ট করে, কেউ করে না। কিন্তু হ্যাঁ, বাচ্চারা সবাই ভিডিও দেখে আমার। তুমি ভিডিও করতে কতটা এক্সাইটেড? আমি ভিডিও করতে অনেকটা এক্সাইটেড, কিন্তু মাঝে মধ্যে আমার ইচ্ছে করে না ভিডিও করতে। মানে মনের দিক থেকে ভালো যখন সাপোর্ট পায় না, যে মনটা খারাপ থাকলে ভিডিও করার ইচ্ছে করে না, মনটা যখন খুশি থাকে তখন খুব ভালো লাগে ভিডিও করতে। আশা করছি রিপ্লাইগুলো পাবো। হ্যাঁ, তোমার প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিলাম। লাসমন বেগম আমাকে জিজ্ঞেস করেছে তোমার বয়ফ্রেন্ড আছে? আর তোমার বয়ফ্রেন্ড কি কাজ করে? তুমি বাংলাদেশের অনলি অন সাকিব খানকে কি চেনো? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড নেই। আর বয়ফ্রেন্ড না থাকলে কি কাজ করে না করে সেটা তো আমার জানা নেই। আর আমি বাংলাদেশের শাকিব খানকে চিনি, ছোটোবেলা থেকে চিনি, কিন্তু অনেক দিন থেকে তার কোনো মুভি দেখিনি আমি। উত্তর দেবে কিন্তু। আর আমার নামটা নিও। আমার ইউটিউব চ্যানেল আছে মুন আর্টস, সাবস্ক্রাইব করবে। কাগজে ফুল বানাই নিজের হাতে তৈরি। ওয়াও, খুব সুন্দর। প্লিজ নামটা নিও। আর অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। Thank you so much. এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিতে থেকো। খাদিজা লিজা আমাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ফেসবুক আইডিটা দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। একটু কথা বলতে চাই, অনেক ইচ্ছে আমার। ঠিক আছে, আমার ফেসবুক আইডির নাম দিয়ে দিচ্ছি, N J Honey, N J H A N Y, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আর আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে এন জে নেহা ছশো ছিয়ানব্বই। তো গাইজ, সবার কমেন্ট পড়া কমপ্লিট হয়ে গেল। তো আশা করি সবাই কমেন্টের উত্তর পেয়ে গেছো। তো এই ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করে জানিও আমি সবার নাম নিতে পেরেছি কিনা। আর গাইজ, ভিডিওটা দেরি হলো একটাই কারণে, কারণ আমার কাছে একটাই ফোন। এই যে আমি ফোন থেকে এখন কোয়েশ্চেনগুলো তোমাদের নিলাম, তো এই ফোনটা থেকে আমি কোয়েশ্চেন পড়বো না আমি ভয়েস রেকর্ড করবো। আর আমার ফোনটা যে আমি ভিডিও করছি সেই ফোনটা অনেক দূরে আছে, তো এই ফোন থেকে ভয়েস ক্যাপচার হবে না। সেই কারণে আমি একটা মাইক অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, দেখতে পাচ্ছ। ফার্স্ট টাইম আমার জীবনে আমি একটা মাইক অর্ডার করেছি। তো এই মাইকটার জন্যই আমি মানে ভিডিওটা দিতে অনেকটা লেট করলাম। আমি কয়েকজনকে বলে রেখেছিলাম যে আমাকে একটা ফোন মানে দেওয়ার কথা, মানে একটা বান্ধবীকে বলেছি, একটা বন্ধুকে বলেছি যে তোর ফোনটা একটা রাতের জন্য আমাকে দিবি, কিন্তু রাতে তো সবাই ফোন চালায়, রাতে কে ফোন দিবে আমাকে? তো আমি ফোন পাইনি, দু তিনজনকে বলার পরেও আমি ফোনটা পাইনি। তো ওই জন্য আমি ভাবলাম যে কারোর কাছে না চেয়ে নিজের যেটুকু আছে সেটুকু নিয়ে করা উচিত। আর আমি যখন মানে কাজ করছি ইউটিউবে তখন আমার একটা মাইকের ভীষণ প্রয়োজন, কারণ আমি দূর থেকে ভিডিও করি, তো ওই জন্য আমার একটা মাইকটা ভীষণ প্রয়োজন পড়ে। তো আমি ভাবলাম না হলে আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিই, হয়তো সেই মাইক দিয়ে আমি ভিডিও করব। তো আমি এই মাইকটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে দুই দিন আগে, তো দুই দিন লেগেছে মোট, দুই দিনের মধ্যেই ফ্লিপকার্ট থেকে এই মাইকটা আমি পেয়ে গেছি। তারপরে আমি একদিন গ্যাপ মেরে ভিডিও শ্যুট করছি। তো ভিডিওটা আজকে এডিট করে কাল সকালেই আমি পোস্টে দেব। তো গাইজ, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে না লেগেছে অবশ্যই আমাকে জানিও। আজকের ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটা এন্ডের আগে আমার বিহাইন্ড the সিনটা তোমরা অবশ্যই দেখো, যে আমি এই ভিডিওটা বানালাম, এই ভিডিওর সেট আপটা আমি কি করে বানিয়েছি, মানে আমার ক্যামেরার পেছনে যে সেট আপটা আছে সেই সেট আপটা সেট আপটা অবশ্যই তোমরা দেখো। আমি কিভাবে মানে এই যে লাইভ ভিডিওটা করি, তো এই ভিডিওটা কিভাবে করি না করি সেটা তোমরা বিহাইন্ড the সিনে দেখো। আমি একটা শ্যুট করে রেখেছি, আশা করি তোমরা খুব মজা পাবে। তো গাইজ টাটা, সবাই ভালো থেকো।
হ্যাঁ।